আজকে ভাইয়া টয়োটা সিয়ান্তা গাড়ি নিয়ে আসছি, সেভেন সিটার, দুই হাজার সতেরো মডেল, রেজিস্ট্রেশন তেইশ সালে। যা দেখতেছেন অলমোস্ট সম্পূর্ণ এবং অরিজিনাল, কোথাও কোনো হিটিং ইস্যু বা খোলা কাটা নাই।
জি
প্রত্যেকটা light glass hundred percent original গাড়ির সাথে পেয়ে যাবেন। আর এটা আপনার ডাবল পজিশন হেডলাইট।
জি
আর যাদের ফ্যামিলি মেম্বার লোকজন বেশি তাদের জন্য এই গাড়িটি বেস্ট ভালো হবে। আর এটা ইমার্জেন্সি ব্রেক সেন্সর, সাথে ড্যাশ ক্যাম আর গ্লাস হিটার সেন্সর, যা দেখতেছেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অবস্থা।
জি
আর চারটা টায়ার মোটামুটি ভালো, বছর খানেক চালাতে পারবেন।
একদমই নতুনের মতোই বলা চলে।
হ্যাঁ,
এই যে দেখেন টায়ারটা কন্ডিশন এবং অ্যালোরিনটা দেখেন খুবই ফ্রেশ।
যাদের বাজেট আপনার প্রাইভেটের, মানে একটা এলিয়ন প্রিমিও একটা কিনতে চাইতেছেন, দেখা গেছে বিশ বাইশ লাখ টাকা বাজেট, তাদের জন্য এই গাড়িটি পারফেক্ট হবে।
জি আচ্ছা আচ্ছা
দেখা গেছে আপনার একটা এলিয়ন প্রিমিও কিনলে আপনার সাত আটজন একসাথে বসতে পারবেন না, আর এই গাড়িটার ভিতরে সাত আটজন লোক ইজিভাবে বসতে পারবেন। কেউ রেখে মানে যাবেন, দেখা গেছে কেউ মন খারাপ হবে তা না, এক গাড়িতে সবাই ইজিভাবে যেতে পারবেন।
জি ড্যাশবোর্ডটাও খুব সুন্দর, ইউনিক ডিজাইন করা আছে ব্ল্যাকের সাথে মেরুন, দেখেন চমৎকার।
দেখেন, হ্যাঁ, খুবই সুন্দর ডিজাইন।
টয়োটা সেন্তা গাড়ি, সেভেন সিটের একটি গাড়ি, হাইব্রিড গাড়ি এবং অরিজিনাল সিট কভার আছে, এখনো কিছু করা হয় না।
হ্যাঁ হ্যাঁ, আর দেখেন এটা এটাল সেভেন সিট, দেখছেন ইজিভাবে লোকজন ইজিভাবে বসতে পারবে।
এই যে দেখেন, জি আর সিটটা ভাঙবে এইভাবে, রাইট?
হ্যাঁ হ্যাঁ, সিটটা এইভাবে ভাঙবে।
ওকে, এই যে দেখেন খুবই সুন্দর এবং এটা খরচও কিন্তু কম, মাইলেজও ভালো যায়।
হ্যাঁ, আর এটা আপনার টু ডোর কিন্তু পাওয়ার, টু ডোর পাওয়ার। আর পিছনের গ্লাসগুলো প্রাইভেসি কালো, মানে অরিজিনাল কালো। ফ্যামিলি মেম্বার লোকজন বসা থাকলে বাইরে থাকতে মানে কেউ দেখা যায় না।
জি
আর পুরো গাড়িটা সম্পূর্ণ এবং অরিজিনাল, কোথাও কোনো হিটিং ইস্যু বা খোলা কাটা নেই, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। প্রত্যেকটা লাইট গ্লাস যা দেখতেছেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালার বা এবং অরিজিনাল অবস্থা আছে। দেখেন গাড়িটি একবার এক কথা বলা যায় একবার অসাধারণ চমৎকার কন্ডিশন আছে। আর আপনারা এই গাড়িটি চাইলে যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে চেক করে নিতে পারবেন, সেই অপশন আছে।
জি
আর এটা টু ডোরই কিন্তু আপনার পাওয়ার।
এটা ডিজাইনটাও কিন্তু ইউনিক ডিজাইন ভাই।
হ্যাঁ, এটা ডিজাইনটা করছে আপনার স্কোয়ার নোয়ার মতো, একটা স্কোয়ার নোয়া যেমন ডোরগুলো আপনার অটোমেটিক খুলে যায়, সেম এই ক্যাটাগরি করছে।
জি এই যে এখান থেকেও কন্ট্রোল করা যায়।
হ্যাঁ, এখান থেকে কন্ট্রোলিং করতে পারবে। তারপরে এখানে আপনার রোড মার্ক সেন্সর আর অন্যান্য সেন্সর আছে, ইকো মোড, ইভি মোড।
জি
আর গাড়ির সাথে একটা প্লেয়ার পেয়ে যাবেন অরিজিনালটাই।
অরিজিনালটাই পাবো জাপানি, পঁয়তাল্লিশ হাজার।
আর মাইলেজটা মাত্র পঁয়তাল্লিশ হাজার।
ওকে, আমরা একটু ইঞ্জিন কন্ডিশনটা দেখাই।
হ্যাঁ হ্যাঁ চলেন।
দেখেন তো যারা চাচ্ছেন একটা টয়োটা সেন্তা গাড়ি কিনবেন সেভেন সিটের ছোট ফ্যামিলির জন্য এবং অল্প টাকায়, তাদের জন্য মূলত আজকের এই গাড়িটি। এই যে ইঞ্জিন কন্ডিশন দেখেন, খুবই ফ্রেশ একটি গাড়ি।
হুম, কোথাও কোনো আপনার হিটিং ইস্যু বা খোলা কাটা নেই, hundred percent original.
Brake booster বা কাগজপাতি কি অনেক?
আপনার brake booster, hybrid battery eighty five পার্সেন্টের মতো ওকে পাবেন। আর কাগজপত্র আপ টু ডেট করা আছে।
জি
এটার মডেল সতেরো, রেজিস্ট্রেশন তেইশ সালে। এটার প্রাইসটা চাচ্ছিলাম বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিন। আসলে কথা বলার সুযোগ থাকবে। আর আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করে আসবেন। আর আমাদের এখানে চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকার আমাদের শোরুমে আসলে পেয়ে যাবেন।
thank you.
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।